নাই খাওয়ার এই মনে চাইলো আইনা পাঁচলি কলা খুয়াইলাম মনে চাইলো এক কেজি আপেল খুৱাইলাম মনে চাইলো এক কেজি কমলা খাইলাম এক কেজি কমলা দাম সাড়ে তিনশো টাকা তার মানে আপেল কমলা কলা সব খায় খাওয়া এগুলা খায়না এগুলা আমরা খাওয়াই সব নিজেরা না খাই ঘরে খাওয়াই শুক্র দশ আসসালামু আলাইকুম কেমন আছেন? নিশা অনেক ভালো আছেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি মেসার্স মক কালার অফ ডেরি ফার্মে। সামনের 2025 কুরবানি দেখতেই পাচ্ছেন কুরবানি উপলক্ষে প্রস্তুত হয়ে গেছে মেসার্স মক কালার অফ ডেরি ফার্মের বিশাল দেহের ষাড় গরু। সুবিশাল পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি ষাড় গরু। এই ষাড় গরু কি কয়েক দিনের লাউড করতেছেন? কি খবর দবাদ দিচ্ছেন কেমন দাম আশা করতেছেন কুরবানির উপলক্ষে আমরা জানব শিয়াজ ভাইয়ের কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডিন নাম রাখা হয়েছে মানিকগঞ্জের সম্রাট আমরা চলুন কথা বলি বিস্তারিত জানার চেষ্টা করি ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ বিশাল দেহ শারগর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটা আমার অনেক আদরের সম্রাট আদরের মানিকগঞ্জের

মানিকগঞ্জের সম্রাট খুব আদরের গুরু সিরাজ ভাইয়ের মেসাস মক আরাফার অফার ফার্মের সেরা কালেকশন সেরা আকর্ষণ 2025 কুরবানি উপলক্ষে তো এই যে মানিকগঞ্জের সম্রাট এই সম্রাটকে কি খবর দেওয়ার দেন এটা খাবার দেলো পায়রা হ্যাঁ গাম ভুট্টা ছুলা দান আচ্ছা এই পাঁচ প্রকার মিশিয়ে ভাঙ্গাই আচ্ছা ভাঙ্গায়া ওরে সকালে 7 কেজি বিকালে 7 কেজি আর এমনি ওই যে ভুট্টা ঘাস আচ্ছা আচ্ছা এইবার খাবার দৈনিক গোসল করেন কতবার দৈনিক তিনবার গোসল করাই তিনবার হ্যাঁ তিনবার গোসল করানো হয় সম্রাট তো সম্রাটের মতোই অনেক শান্ত ফিস্ট না দেখেই বোঝা যাচ্ছে মার্শাল আর ঘাস ঘাস কি পরিমাণ খাওয়ান ঘাস ওই সামনে দিয়ে রাখি খায় হয়তো দিনে প্রায় বিশ ত্রিশ কেজি ঘাস খায় আচ্ছা এই সম্রাটের পিছনে আনুমানিক দৈনিক কত টাকা খরচ হয় আপনার এই সম্রাটের পিছনে আমার দৈনিক প্রায় আষ্টশো এক হাজার টাকা খরচ হয় আষ্টশো এক হাজার টাকা আচ্ছা আচ্ছা তো দর্শক আষ্টশো এক হাজার টাকা খরচ হয় মানুষের কিন্তু একটা ই থাকে যে ঈদে অনেকেই শখ করে বড় গরু মানে লালন করে বা বড় গরু যারা কুরবানি দেন আসলে তো তারা শহর থেকে অনেকে গরু কেনেন তো যদি তান্ত্রিক খামারিদের কাছ থেকে গরু সংগ্রহ করেন তাহলে আশা করা যায় যে শহরে গরুর চেয়ে অবশ্যই মাংস সুস্বাদু হবে নাকি হ্যাঁ শহরে গরু গরু মাংস অনেক সুস্বাদু হবে কারণ আমরা তো কোনো মেডিসিন খাই না আচ্ছা এই শুধু একমাত্র দাঁদার খাবার দাঁদার খাবার আচ্ছা আমাদের এই সমস্ত সার যদি কেউ একবার নিয়ে কুরবানি দেয় তারা ওই শহরে ওই যে ওই মেডিসিন খাওয়া গরু কুরবানি দেবে না আচ্ছা আচ্ছা তো এই যে সম্রাটকে বারোশো তাহলে কুরবানিটা এখনো বেশ কিছুদিন বাকি রয়েছে প্রায় আহ এক মাসের বেশি আছে অনেকটা এর মধ্যে কি ওয়েট আরো বাড়বে তো বাড়বে আরো কমপক্ষে একশো কেজি একশো কেজি বাড়বে শীতকাল তো গরু বলে না এখন গরম থাকে না গরু দেখ করে বলতেছে আচ্ছা আচ্ছা এই যে বড় গরু পালার মানে দুঃসাহস কিন্তু আসলে বড় গরু পালায় কিন্তু লাভ না এই যে একটা গরু তিন বছরে এই তিন বছরে আট নয় লাখ যে খাবারের দাম সেটাই হ্যাঁ লাখ টাকা অনেক টাকা আসলে তারপরে মনে করেন হিসাব নাই খাবার এই মনে আইনা পলা খাওয়াইলাম মনে চাইলো এক কেজি আপেল খাওয়াইলাম মনে চাইলো এক কেজি কমলা খাওয়াইলাম এক কেজি কমলার দাম সাড়ে তিনশো টাকা বুঝলি তো আচ্ছা আচ্ছা তার মানে আপেল কমলা কলা সব খায় খাওয়া গেলে খায় না মার্শাল্লাহ এগুলা আমরা খাওয়াই সব করে নিজেরা না খাওয়াই ঘরে খাওয়াই আচ্ছা এখন এই তো ঈদে কুরবানিতে বিক্রি করবেন মাসাল্লাহ কুরবানিতে বিক্রি করবেন আসলে মানে মাংসের দামে বিক্রি হবে নাকি কেমন মানে এই সমস্ত বড় বড় মাংসের দামে বিক্রি বলে পুষবে না আচ্ছা মানে এগুলো তো শখের গরু শখের গরু আমরাও পাশে শখ করেই আচ্ছা সব করি আচ্ছা এর সাথে মানিকগঞ্জের মানিকগঞ্জের সম্রাটের সাথে আকর্ষণ আছে আকর্ষণটা কি আসলে মানিকগঞ্জের দুটা হলো আচ্ছা একটা তোতা হরিয়ান খাসি হ্যাঁ দুইটা খাসি ফ্রি ফ্রি মানে মানিকগঞ্জের সম্রাটের সাথে দুটা ফ্রি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্রাটের সাথে এই খাসি দুটা ফ্রি

যদি কোনো কুরবানি দেয় হ্যাঁ এবং কুরবানি দেয় আমার আশা হলো দশ লক্ষ টাকা দুইটা খাসি ফ্রি হ্যাঁ আচ্ছা দশ লক্ষ টাকা আশা হ্যাঁ সাথে দুইটা খাসি ফ্রি সাথে দুইটা খাসি ফ্রি আচ্ছা

আচ্ছা এখন তো বেশ কিছুদিন বাকি এখন এই প্রতিবেদন দেখে যদি আপনার এই এখন প্রতিবেদন দেখে যদি এই অবস্থায় কেউ নিয়ে যায় হ্যাঁ তাহলে মনে করেন হয়তো ওই আলোচনা সাপেক্ষে যদি বিশের কম দেয় বা পঞ্চাশ কম দেয় নিব আর যদি কয় যেন আট টাকা দশ লাখে আমাকে দিবে আমি কুরবানির পর্যন্ত লালন পালন করে দিব আচ্ছা ও যা খায় ইনশাআল্লাহ তাই খাওয়াবো

দিলো আর 5 লাখটা ওই ডেলিভারি নয়ার দিলো আচ্ছা সমস্যা নাই চমৎকার সুযোগ তো দর্শক শুনলেন 2025 এর সেরা আকর্ষণ মেসা স্মক কালার অফ ডেরি ফার্মের সেরা কালেকশন সেরা আকর্ষণ বলবো চমৎকার যে মানিকগঞ্জের সম্রাট তবে হ্যাঁ এটা আমি হাতে বলতে পারি আমরা কোনো মেডিসিন করে খাওয়াই না কে শুধু দাঁদার খাবার শুধু দাঁদার খাবার হ্যাঁ আচ্ছা আশার ঠিকানাটা বলবেন কিভাবে আসবে আপনার খাবারে আশার ঠিকানা গাতকিলি হয়ে এমাতপুর হয়ে সিংহের হয়ে পালোরা বাজার মানিগঞ্জ সদর পালোরা বাজার পালোরা বাজারে এসে যে কোনো লোকে বলবে যে মক্কা আল আরাফা ডেরি ফার্মার সবাই দেখাই দিবে আচ্ছা মেন রোডের সাথেই মাত্র একটা বিল্ডিং এর পরে আমার খামার আচ্ছা ফোন নাম্বারটা বলবেন একটু ফোন নাম্বার 01716 হুম 81378 সর্বশেষ আহ আসছে কুরবানি উপলক্ষে শোভাকাঙ্ক্ষী বা হৃদয়বান ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা হ্যাঁ সর্বশেষ এই কুরবানি উপলক্ষে যে ভাইরা বড় বড় গরু কুরবানি দেন দশ লাখ পনেরো লাখ আট লাখ এই সমস্ত ভাইদের বলছি যে কুরবানি দেন হয়তো ওই অনেক গরু কুরবানি দেন ওগুলো মেডিসিন খাওয়া যায়

ভালো ওই মেডিসিন ছাড়া কোনো ট্যাবলেট খাওয়ান ছাড়া গরু চান তাহলে সরাসরি আমার ফার্মে কি আসবেন ইনশাল্লাহ তো ঠিক আছে ভাই ভালো থাকবেন শুভ কামনা রইলো আপনার মানিকগঞ্জের সম্রাটের জন্য হ্যাঁ ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ আচ্ছা আবার দেখা হবে খুদা হাফেজ জি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম